নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে রথ, তো সকালটা শুরু হচ্ছে একটু ঢিমে তালে, যেহেতু আজকে ছুটির দিন, রথের ছুটি তো আছেই, তাছাড়া আজকে রবিবার, তো সমস্ত কিছু নিয়েই ধীরে সুস্থে আজকে সকালটা শুরু হচ্ছে। স্কুল নেই, কাজের হুটোপাটা নেই। তো আজকে আমি দিনটা শুরু করছি আমার মধুলেবু জল দিয়ে। ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠেছে কিন্তু চোখ থেকে এখনও ঘুম ছাড়েনি, ওই জন্য সোফায় একটু গড়িয়ে নিচ্ছে। আর এই যে ছেলের বাবা এখন ছেলেকে ব্রাশ করিয়ে দিতে চাচ্ছে, কিন্তু বাবার সাথে ব্রাশ করবে না। রোজ দিন বাবার সাথে ব্রাশ করে, আজকে একটু ঝামেলা করছে। আসলে ঘুমটা ঠিকঠাক এখনও ছাড়েনি চোখ থেকে, তো ওই জন্য সোফায় শুয়ে শুয়ে ব্রাশটা করছে। আজকে তো রবিবার, ওর গান আছে, তো সকালের সবজি টবজিগুলো কেটে কিছুটা রান্নাবান্না করে বাদবাকিটা মাকে বললাম তুমি একটু করো, আমি ওকে নিয়ে যাই। ওর বাবারও বাজারে কিছু কাজ আছে।
রিন একটু ওই কৃষ্ণের নাচটা করো তো, কৃষ্ণের নাচ। কৃষ্ণ কিসের উপর নাচ করে রে?
সাপের উপরে।
কি সাপ? সাপটার নাম কি?
কালিয়ানা।
কালিয়া নাগ। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো আসো আসো।
এই যে ছেলের এখানে গান শেখা হয়ে গেছে। বাবাকে ফোন করেছিলাম, বললো কিছুটা হেঁটে এগিয়ে আসতে, ওর বাবা বাজারেই আছে, ওরও কাজটা হয়ে গেছে, তো ও আসছে, তাহলে একসাথে বেরিয়ে যাব আমরা। আমাদের বাড়ি এসে চান টান হয়ে গেছে, দুপুরে এবার খাওয়া দাওয়া করব। তো আজকে আমাদের রান্না হয়েছে কুমড়ো, পটল, আলু আর শাকের ডাঁটা দিয়ে একটা সবজি, আর হয়েছে পটল ভাজা, ডাল আর পাবদা মাছ। তো পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে একটু গা মাখা করেছি, আর হয়েছে নোটে শাক ভাজা।
জামা কাপড়গুলো কেচে আনলাই পুরো ঢাই হওয়া ছিল। আজকে রবিবার ছুটির দিন, সময় পাওয়া গেছে, তো ভাবলাম এগুলো একটু আয়রন করে নিই। স্কুল থাকলে না এসে আর ইচ্ছা করে না সবগুলো করতে। এখন আড়াইটে মতো বাজে, ছেলে ওর ঠামির কাছে নিচে ঘুমাচ্ছে, তো ভাবলাম ওর বাবা ওকে এক্ষুনি উপরে নিয়ে আসবে, তোকে বললাম একটু ওয়েট করো, আমি কটা আয়রন করে নিই, তারপরে ছেলেকে নিয়ে এসো। ফটাফট আয়রন করে নিই। যে আমার হয়ে গেছে আয়রন করা। জামা কাপড়ের অবস্থা তো এতটা সুন্দর হয়ে আছে, আমার অবস্থাটা দেখুন। আর এই যে আমার অবস্থা, গরমে ফ্যান ট্যান অফ করে আয়রন করছিলাম, মনে হচ্ছে পুরো স্নান করে গেছি একদম। ছেলেটাকে উপরে নিয়ে আসতে হবে, নিচে ঘুমোচ্ছে। যাক, একটা বড় কাজ মিটলো।
একটু শুয়েছিলাম, তো নিচে এসে দেখছি দিদি পায়েস করেছিল। তো অঙ্কু করিমপুরে পড়তে গেল, তো অঙ্কুকে দিয়ে এক টিফিন বক্স পায়েস পাঠিয়েছে। দিদি রথের দিন প্রত্যেকবারই পায়েস করে, তো সেটাই অঙ্কুকে দিয়ে পাঠিয়েছে। আর তার সাথে পাঠিয়েছে কতগুলো পাতি লেবু। তো পাতি লেবুর সাইজগুলো বেশ সুন্দর, অনেকটা বড় বড়।
কোলে কেন নেবো, রথ আসছে দেখবো।
এই যে আমাদের পাড়ার রথ বেরিয়েছে, রথটা বাড়ির সামনে দিয়ে গেল, এখন ঘুরে আসছে, সেই জন্য বাড়ি থেকে বেরিয়েছি রথটা দেখার জন্য। তো ভাবছি করিমপুরেও রথ দেখতে যাব, কিন্তু মেঘ করেছে, এখন যাব কি যাব না সেটা নিয়ে একটু দোটানা চলছে। যদি মেঘটা কেটে যায় তাহলে ভাবছি যাব।
হুম। তো এই যে এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি রথের মেলায়। অনেক আগেই যেতাম কিন্তু মেঘ করেছিল, ওই জন্য বেরোতে পারিনি। তো ছেলেকে ওঠা আমি রেডি করে দিচ্ছি, আমি রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। একটু আগে গেলে ভালো হতো, রথ তো এবার টানবো না যদিও, তা মেঘটা করার জন্য দেরি হয়ে গেল। কি আনবো তোমার জন্য বলো, কি খাবে?
কি আনবে? এখন কিছু খাওয়ার মতো নেই।
শুধু জিলিপি,
জিলিপি, হ্যাঁ, জিলিপি পাবে।
আর কিছু না?
হ্যাঁ, ঠিক আছে।
আর কিছু হবে না? ঠিক আছে।
আর এই যে আমাদের কৃষ্ণকালী মন্দিরের কাছে একটা রথ বেরিয়েছে, তো এখানে বেশ কয়েকটা দোকানও বসেছে, ছোটোখাটো একটা মেলাও বসেছে। আগের বছর এখানে এসেছিলাম, এবার যদি করিমপুর থেকে ঘুরে আসার সময় তো থাকে দোকানগুলো, তাহলে একটু দাঁড়াবো ভাবছি। বাজারে যে কী পরিমাণে জ্যাম, বাজারে তো ঢুকিনি, জাস্ট মেন রোডে উঠলাম। এই যে টোটো লম্বা লাইন, মানে এটা রথ না দুর্গাপুজোর ভিড় সেটা বোঝাই মুশকিল, মনে হচ্ছে পুজো চলে এসছে। অবশ্য রথ মানেই তো পুজো চলে আসা, তাই না? রথের দিন কত জায়গায় পুজোর দুর্গা পুজোর জন্য খুঁটি পুজো হয়। আবার রথ আসলে আমরা মনে মনে গুনতে থাকি পুজোর আর কদিন বাকি, কবে বাজার করতে হবে, শাড়ি কিনতে হবে, কত কী প্ল্যান শুরু হয়ে যায় পুজোর জন্য। তাই রথটা আমাদের কাছে একটা মানে পুজো পুজো আসছে একটা ভাইব দেয়। তো দেখুন রাস্তায় একদম পুরো গাড়ি লম্বা লাইন, এটা দিয়ে মনে হচ্ছে যেতে পারবো না, কারণ সামনে হয়তো রথ আছে, ওই জন্য এত লম্বা লাইন। তো ওইটা দিয়ে আমরা তো যেতে পারলামই না, থানার সামনে দিয়ে যে রাস্তাটা আছে ওখান দিয়ে যাচ্ছি, কারণ ওখান দিয়ে গেলে পৌঁছাতে প্রচুর দেরি হয়ে যাবে। এখান দিয়েও সামনে একটু ভিড় আছে, কারণ এখান দিয়েও দেখছি ছোটো একটা রথ বেরিয়েছে।
স্কুটিটা সামনে একটা বন্ধ দোকানের সামনে দাঁড় করিয়ে রেখে আমরা এই রথের কাছে চলে আসলাম। তো রথটা দেখলাম, আর ওখানে ঢাক বাজছে, শুনলেন আপনারা? ঢাকের শব্দটা শুনে মন প্রাণ পুরো ভরে গেল। ঢাকের শব্দ শুনে মনে হচ্ছে ওই তো পুজো চলে এসছে, ঢাক বাজতে শুরু করে দিয়েছে। তো এখানে খেলনার দোকান, ছেলে তো রথের মোটামুটি এক সপ্তাহ আগে থেকেই ওর ছিল বায়না, রথ কবে হবে, ও গদা কিনবে গদা কিনবে। তো ফাইনালি গদাটা পেয়েও খুব খুশি। আর এই ফাঁকে আমি এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো সেটা নিয়ে একটু খেয়ে নিলাম। আর অনেক বেলুন টেলুন আর অনেক কিছু দোকান বসেছে ছোটোখাটো সব। চারিদিকে ঢাকের শব্দ, পুজো পুজো ভাব। তো ওখান থেকে বেরিয়ে আসলাম। এখানে দেখছি মেন রোডে একটা বড় রথ বেরিয়েছে, সেই জন্য তাড়াতাড়ি করে হুটোপাটা করে আসলাম, কিন্তু রথটা দেখতে পেলাম না, বেরিয়ে গেল। তো এখানে এসে জানলাম যে সবাই রাস্তায় লাইন করে দাঁড়িয়ে আছে, অনেক পরপর রথ আসছে, ওই জন্য এত ভিড়। তো এখানে ভাবছি একটু দাঁড়াবো, তারপরে আরও পিছনে দুটো রথ আছে সেইগুলো দেখবো, তারপরে বাড়ি যাব। তো বেশ কয়েক বছর থেকেই করিমপুরের ইস্কনের যারা আছেন ওনারা এসে করিমপুরের ওই মহিষবাথান থেকে মানিকতলা বলে একটা জায়গা আছে, অত দূর অবধি রথ নিয়ে বের হন। তো ওই যে ইস্কনের প্রভুপাদ এই রথে অধিষ্ঠিত আছেন, আর পিছনে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার একটা রথ আছে। তো পরপর আসছে, এই রথটা গেলে ওই রথটা আসবে। তো অনেকগুলোই রথ দেখা হলো বাড়ি থেকে বেরোনোর পরে, তো সবগুলো আপনাদেরকেও দেখালাম, কিন্তু মনের মধ্যে একটা দুঃখ থেকেই গেল, এবার রথের দড়ি টানতে পারলাম না। আসলে সেজো কাকা শ্বশুর তো একবার একবার মনে হচ্ছিল রথের দড়ি টানার জন্য, কিন্তু থাক, এবছর আর টানবো না, পরের বছর রথের দড়ি টানবো।
গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল গৌর প্রেমানন্দে।
জয়ং বিশ্ববাদ পরমহংস অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়। রাধা মাধব অষ্ট সখীবৃন্দ কি জয়। পুরুষোত্তম ভগবান কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। গঙ্গা।
তো আমাদের রথ দেখা হয়ে গেছে, বাড়ি ফিরছি এবার। তো আসল কাজটা তো এখনও হয়নি, জিলাপি কেনা। আর জিলাপির দোকানে এত ভিড়, লম্বা করে লাইন দিতে হচ্ছে। তো ওর বাবা লাইনে দাঁড়িয়েছে। তো জিলাপিটা নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। এই যে আমাদের হয়েও গেছে, তাড়াতাড়ি পেয়ে গেছে মনে হচ্ছে, বেশিক্ষণ দাঁড়াতে হলো না। এই যে ফাঁকা রাস্তা, আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, বাড়ি ফিরে গেছি প্রায়ই। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও কোনো দিন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমার সারাদিনটা কেমন কাটাবো না কাটাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এ অবধি টাটা। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।
টাটা সবাইকে।